What is your name. এখন যে লোকটা সরাসরি সে ওই দেশে জন্মগ্রহণ করছে, হ্যাঁ বিদেশিদের ওইখানে জন্মগ্রহণ করছে, ওই লোকটা ভালো ইংরেজি পারে, ওই লোকটা এই যে আমাদের what is your name এটা ঠিক মতো বুঝতে পারে না। কি জন্য বুঝতে পারে না? কারণ তার ভাষা হলো what is your name, what is your name. তখন সে ঠিক মতো বুঝতে পারে যে সে আমার নাম জিজ্ঞেস করছে। আপনার সেম টু সেম এই যে আমরা যারা বাংলা ভাষাভাষী আছি, হ্যাঁ তো তো আমরা যদি একজনকে বলি ভাই কেমন আছেন, তো সে তখন বলে আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু আমরা যাই যদি বলি ভাই কেমন আছেন, তখন সে বলে কেমন আছেন বুঝি নাই, আর কেমন আছেন তখন কিন্তু সেও ঠিকভাবে বুঝতে পারবে না। এর জন্য ভাষাটাকে শুদ্ধ হইতে হবে। তো সরাসরি আমরা যে ভাষাটাই শিখব ওই দেশের ভাষার মতো করে শিখব। তাহলে আমরা জানি ক্যাপিটাল লেটার্স ছাব্বিশটি, কয়টি? কয়টি? তাহলে এই ছাব্বিশটি লেটারের উচ্চারণ আমরা গতকালকে শিখছিলাম। এটা আমরা প্রায় প্রতিদিনই কম কম করে সময় পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট করে তাকরার করব। তাহলে প্রথম লেটারের উচ্চারণটা কি হবে বলেন? সবাই বলেন। যেটাকে আমরা বলতাম এ, এটার উচ্চারণ হবে এই, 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 B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, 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 go, go, G O, G O, G O হলে গো। যদি এটার উচ্চারণ হতো ও, তাহলে G O go, M A N G O mango. কিন্তু যখন আমরা বলতাম, যখন আমরা বললাম এটা ও না ও, তখন আমাদের বলতে হবে G O go, M A N G O mango, B O A T boat, G O A T goat, R O S E rose, N O S E কি হবে তাহলে? নোজ। এরপরে P, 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 Q, Q, Q. এরপরেরটাকে আমরা বলতাম আর, তবে শেষের যে র আছে এটা একটু হালকা করে বলতে হবে। তাহলে কি বলতে হবে আমাদেরকে? আ, আ। যেমন sister, sister, she is my sister, she is my younger sister.
এই দেখেন, আপনাদেরকে ফাঁকে আরেকটা বিষয় বলি। আমরা বলি অনেক সময় বিগ মানে বড় আর হলো স্মল মানে ছোট। তবে এই বড় ছোট হচ্ছে যে কোনো যে কোনো জিনিসের ক্ষেত্রে, তবে বয়সের ক্ষেত্রে যদি বড় ছোট বোঝায় তখন বিগ বা স্মল বলা যাবে না। যদি বলি বড় ভাই, এখানে যদি বলি বিগ ব্রাদার, এ সর্বনাশ হয়ে যাবে, বিগ বলা যাবে না। এইখানে যেহেতু সে বয়সের ক্ষেত্রে বড়, আমাদেরকে বলতে হবে ইল্ডার। কি বলতে হবে? ইল্ডার ব্রাদার। ছোট ভাই, এখানে বলতে হবে ইয়ঙ্গার ব্রাদার, ইয়ঙ্গার। কেউ যদি বলে he is my small brother, small মানে হলো সাইজে ছোট, এ হলো আমার ছোট ভাই। কি ভাই? ছোট ভাই। কিন্তু না, সে আসলে আপনার বয়সে ছোট, এর জন্য কি বলতে হবে? ইয়ঙ্গার। আচ্ছা, এরপরে তাহলে বললাম আমরা কোন পর্যন্ত? P Q R S T T T T, এরপরে U V W X Y, সব ঠিকঠাক। শেষে গিয়ে জেড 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 জেড, এই হলো ছাব্বিশটি লেটার্স। তবে দেখবেন যখন আপনি এই ছাব্বিশটি লেটার বলবেন, বিভিন্ন লোকজন আপনাকে বলতে পারে যে আচ্ছা এটা যে পি কে আমরা বললাম ফি, তাহলে ফি ই এন ফ্যান হলো না, তাহলে এটার নাম কি? ফ্যান। তাহলে স্যার এখানে দেখতেছি যে দুইটা যে একই রকম হইল, তখন আপনারা বলবেন যে এই ভাষাটার বৈশিষ্ট্য এরকম, বিভিন্ন জায়গাতে বিভিন্ন শব্দ সেম শব্দই বিভিন্ন জায়গা অনুযায়ী বিভিন্ন বাংলা অর্থ প্রকাশ করে। যেমন ধরেন F R double E, F R double E, তাহলে এই শব্দটাকে আমরা বলি কি ফ্রি, তাই না? আপনি এখান থেকে বাজারে গেছেন, যাওয়ার পর হইতেছে নুডলস কিনছেন, কি কিনছেন? ওইটার গায়ের ভিতরে লেখা আছে মগ ফ্রি, মগ ফ্রি। আপনি ফ্রি শব্দ দেখে বুঝছেন যে এই এই নুডলসের প্যাকেটের সাথে একটা মগ আছে। তো সাথে সাথে দোকানদারকে বললেন, এই ভাইজান এই যে F R double E mug free, তাহলে এটার সাথে কি আছে? মগ আছে, মগ দেন। সে আপনাকে কিন্তু মগ দিবে। পরের দিন আপনার ঠান্ডা লাগছে, আপনি কি কিনছেন? কাশের ওষুধ কিনছেন। এখন আপনার যে ওষুধটা দিছে ওইটার গায়ে লেখা সুগার ফ্রি, একবারে same same mug free sugar free বানানো ওইটাই এফ আর ডাবল ই। আপনি দেখে বললেন যে আমি তো শিক্ষিত মানুষ, সুগার মানে চিনি, ফ্রি মানে মাগনা, সুগার ফ্রি তার মানে এটার সাথে চিনি আছে মাগনা। এখন আপনি যদি দোকানদারকে বলেন, ফার্মেসিওয়ালাকে বলেন, ভাই চালাকি করা যাবে না, চিনির প্যাকেটটা, ওই হুজুর কোন চিনি? এটার সাথে চিনি আছে, সুগার কি ফ্রি? সে বলবে যে না, ফ্রি মানে সব সময় মাগনা না, কখনো কখনো ফ্রি অর্থ হলো নাই, চিনি মুক্ত, এই ওষুধের ভিতরে চিনি নাই। ডায়াবেটিসের রোগীও ডায়াবেটিসের রোগীও এই ওষুধটা খাইতে পারবে, এটা চিনি মুক্ত ওষুধ, এটার ভিতরে চিনি নাই। তার মানে কখনো কখনো ফ্রি মানে যুক্ত, আবার এই ফ্রি মানেই মুক্ত। D A T E date, date, এই ডেট অর্থ হলো তারিখ, আবার এই ডেট অর্থই খেজুর। ডেট অর্থ কি? খেজুর। দুইটার বানানে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। ভাবভঙ্গি অনুযায়ী আপনাকে ঠিক করতে হবে যে এটা কোন ডেটের কথা বলছে। আপনি একজন খেজুরওয়ালার কাছে যায় টাকা পান, আপনি যায় বললেন এ ভাইজান অনেক হয়েছে, ডেট দেন। এখন সে বুঝবে যে এই লোক ওই যে টাকা যে পায় ওইটা তারিখ চাইতেছে। আর আপনি যদি গিয়ে এইদিকে নিচের দিকে হইতেছে ধরলেন, ধরে বললেন ভাইজান আমাকে ডেট দেন, তখন সে বুঝবে যে না, যেহেতু সে রাগ করে নাই, আমার কাছে খেজুর কিনতে আসছে, তখন সে বলবে যে কোনটা দিব, কয় কেজি দিব। তার মানে এই ভাষাটা সম্পূর্ণ হইতেছে, ভাষাটা এরকম, ভাষার বৈশিষ্ট্য এরকম যে কিভাবে বলল, কি ভাবভঙ্গি নিয়ে বলল, ওইটার উপরে নির্ভর করবে বাংলাটা কি হবে।